তুমিময়_ভালোবাসা পঞ্চম ও শেষ পর্ব। লেখক হচ্ছে শহীদুল্লাহ সবুজ। আমার হাতে থাপ্পড় খেয়ে কান্না শুরু করে দেয় তিশা। বাহ নিহান, আজ তুমি আমার গায়ে হাত তুললে? তোমার ভালোবাসা আজ আমার জানা হয়েছে। আমি আর থাকতে চাই না তোমার সাথে। তোমার মতো মানুষের সাথে আমি এতদিন থেকেও তোমার আসল রূপ আমি দেখতে পেলাম না, আজ তুমি দেখিয়ে দিলে। এই কথা বলে তিশা নিজের রুমে চলে গেল। আর সে কিছুক্ষণের মধ্যেই নিজের জামা কাপড় গুছিয়ে বের হয়ে চলে আসে আমার সামনে। তিশা আমার সাথে কোনো কথা না বলে বাসা থেকে বের হয়ে যেতে যায় এত রাতে। তিশা, তুমি কি পাগল হয়ে গেলে? এত রাতে তুমি কোথায় যাবে? দেখো, আমি ইচ্ছা করে তোমার গায়ে হাত তুলতে চাইনি, আর আমি চাইনি তোমার গায়ে হাত তুলতে। প্লিজ তিশা, এমন করো না, আমি তোমাকে সত্যি অনেক ভালোবাসি। তিশা আমার কোনো কথা না শুনে বাসা থেকে বের হয়ে যায়। আমি অনেক আটকানোর চেষ্টা করি, কিন্তু তিশা আমার কোনো কথাই শুনেনি। তিশা একটা গাড়িতে উঠে চলে যায়। তিশা নিজের ফোন অফ করে রাখে। আমি ওর নাম্বারে বারবার কল দিতে থাকি। ওটাই ছিল তিশার সাথে আমার শেষ দেখা। একদিন পার হয়ে যায়, কিন্তু তিশার ফোন এখনও অফ। আমি ওর মামা বাড়ি চলে যাই, কিন্তু সেখানে গিয়ে দেখি কেউ নাই, ঘরে তালা ঝুলছে। আমি কয়েকজনকে জিজ্ঞাসা করে জানতে পারি তারা নাকি এ বাসা ছেড়ে চলে গেছে। আমি অজরে কান্না করছিলাম তখন। আমি আশেপাশে সব জায়গায় খোঁজ লাগাতে থাকি, কিন্তু কোথাও আমি তিশার খোঁজ পাইনি। আমার মা বাবা আমাকে দেখতে চলে আসে। দেখতে দেখতে অনেক দিন কেটে যায়। তারপর থেকে আমি আর তিশার খোঁজ পাইনি। এমন কোনো জায়গা আমি বাদ রাখিনি, এমন কোনো থানা আমি বাদ রাখিনি যেখানে আমি তিশার খোঁজ নেইনি, কিন্তু আমি তিশার খোঁজ পেলাম না। এবার বাস্তবে ফিরে আসি। মিরাজ, আমি ওই দিনের ঘটনার পরে তিশাকে তোর বিয়েতে দেখলাম। বিশ্বাস কর, ও আমার তিশা। আমি তিশাকে চিনতে ভুল করিনি। আমি প্রথম দেখায় তিশাকে চিনতে পেরেছি। হঠাৎ করে সামনের দিকে তাকিয়ে দেখি তিশা আর তিশার বাবা দাঁড়িয়ে আছে আমার সামনে। মনে হয় আমার সব কথাই তারা শুনতে পেরেছে। এবার তারা আমাদের দিকে এগিয়ে আসে। মিরাজ তাদের দেখে বলল, আঙ্কেল, আপনারা কখন আসলেন? অনেক আগে এসেছি আমরা, আর তোমাদের সব কথাই আমি শুনেছি। তিশার বাবা নিহানের পাশে এসে নিহানের মাথায় হাত রেখে বলে, এখন কেমন আছো বাবা? ভালো আঙ্কেল। আসলে আমারই সব দোষ, আমার জন্য তোমার আজ এই অবস্থা হয়েছে। আমি যদি তোমাকে অবিশ্বাস না করতাম আর যদি প্রথমেই সত্যিটা বলে দিতাম তাহলে এসব কিছুই হতো না। আঙ্কেল, এ কথা শুনে মিরাজ বলল, কি বলছেন এসব আপনি? আপনার কথা আমি বুঝতে পারছি না আঙ্কেল। বাবা, আমি যদি তখন বলে দিতাম ও আসলেই তিশা, তাহলে আজ এত কিছু হতো না। আমি তিশাকে হারাতে চাইনি বলে তখন আমি সত্যিটা কাউকে বলতে পারিনি। আমাদের কোনো সন্তান না থাকে আমরা তিশাকে নিজের মেয়ে করে রেখে দেই। তিশা, এসব কি বলছো বাবা তুমি? আমি তিশা মানে কি? মারে, তুই আসলে আমাদের নিজের মেয়ে না, আমরা তোকে রাস্তায় পেয়েছিলাম, তোর মামা আমার হাতে তুলে দিয়ে যায়। বাবা, এসব তুমি কি বলছো? আমি বলছি, সব কিছু বলছি। সেদিন আমি আর তোর মা মানে আমার স্ত্রী একটা বিয়ে বাড়ি থেকে ফিরছিলাম। তখন অনেক রাত, হঠাৎ দেখলাম একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে। আশেপাশে অনেক লোকজন জড়ো হয়ে আছে, কিন্তু কেউ গাড়ির দিকে এগিয়ে আসছে না। তখন আর কোনো উপায় না পেয়ে আমি গাড়ির সামনে চলে গেলাম। ওখানে গিয়ে দেখি তিশার মামি মারা গেছে, কিন্তু তিশা আর তার মামা এখনও ঠিক আছে।
এটা দেখে আমি আর দেরি না করে কিছু লোকজন নিয়ে সবাইকে গাড়িতে তুলে হাসপাতালে নিয়ে গেলাম। ওখানে অনেকে আমাকে প্রশ্ন করে ওনারা আমার কে হন। তখন আমি তাদের বলি ওনারা আমার আত্মীয়। এসব বলে হাসপাতালে নিয়ে গেলাম। কিছুক্ষণের মধ্যে তিশা মামাও মারা যায়। তিশার মামা মারা যাওয়ার আগে তিশাকে দেখে রাখতে বলে। আমাদের কোনো সন্তান না থাকায় তিশাকে আমাদের নিজের মেয়ের মতো করে আমরা রাখি। তিশা মাথায় আঘাত পাওয়ার কারণে ডাক্তার বলে তিশা আগে সব স্মৃতি ভুলে গিয়েছে, তাই এখন তিশা আর অতীত ভুলে গিয়েছে। তিশা এই কয়েকদিনের মধ্যে আমাদের পরিবারের একজন হয়ে যায়। তিশার মুখ থেকে প্রথম আমি বাবা ডাক শুনতে পাই। তখন আমার প্রথম অনুভূতি হয় বাবা ডাক কেমন হয়। সেই জন্য আমি তিশাকে হারাতে চাইনি। এসব বলছে আর উনি কান্না করছে। তিশা আর তার বাবার চোখের পানি মুছে দিচ্ছে। তিশা, বাবা এসব কি বলছো তুমি? হেরে হেরে মা, আমি তোর আসল বাবা না, আর কে তোর বাবা মা আমি সেটাও জানি না, কিন্তু ছেলেটার মুখে এসব শুনে আর আমি সত্যিটা লুকিয়ে রাখতে পারলাম না। আমাকে তুই ক্ষমা করে দিস মা। বাবা কি বলছো মা রে, যে ছেলে এতগুলা মানুষের সামনে তোর জন্য পাগলের মতো ছুটে চলে যেতে পারে, সে আর যাই হোক মিথ্যা বলতে পারে না। তোর এখন হয়তো কোনো কিছুই মনে নাই, কিন্তু আবার সব মনে পড়বে, হয়তো নাও পড়তে পারে। আমি চাই না তোদের আলাদা করতে। তিশার বাবা এবার নিহানের দিকে এগিয়ে যায় আর তিশাকে নিহানের হাতে তুলে দেয়। তারপর দেখতে দেখতে এক মাস কেটে যায়। তিশা নিহানের খুব খেয়াল রাখতে শুরু করে দেয়। কিছুদিন পর নিহান আর তিশার আবার বিয়ে দেওয়া হয়। আজ নিহান আর তিশার বাসর রাত। বাসর ঘরে বসে আছে তিশা, অন্যদিকে মিরাজ আর নিহান দাঁড়িয়ে আছে। মিরাজ নিহানকে বলল, নিহান অনেক রাত হয়ে গেছে, তিশা তোর জন্য অপেক্ষা করছে। নিহান কোনো কথা না বলে মিরাজকে জড়িয়ে ধরে কান্না করতে শুরু করে। নিহান, কি হলো তোর? তোর জন্য আমি আমার তিশাকে ফিরে পেলাম, তোর কথা আমি কোনোদিন বলবো না। হয়েছে, এবার তুই ভিতরে যা। নিহান এবার ভিতরে চলে গেল। অন্যদিকে মিরাজ তার চোখের পানি মুছে, কারণ সে তার নিজের বন্ধুর জন্য নিজের ভালোবাসাকে শেষ করে দিল। একটু খারাপ লাগলেও সে অনেক খুশি, কারণ সে নিজের বন্ধুর মুখে হাসি ফুটিয়ে তুলতে পেরেছে। অন্যদিকে নিহান বাসর ঘরে ঢুকে আর সে গিয়ে তিশার পাশে বসে। তিশা, দেখছি আমি তোমাকে আবার ফিরে পেলাম। আমি জানতাম তোমাকে আমি ঠিক খুঁজে পাবো একদিন। তিশা, তুমি কি আমাদের ফেলে আসা সেই অতীত ভুলে গেলে? তিশা নিহানের দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে বলল, ভুলে গিয়েছি তো কি হয়েছে, আবার নতুন করে তো সব শুরু করাই যায়। আর তুমি না হয় তোমার ভালোবাসা দিয়ে আমার পুরনো অতীত মনে করিয়ে দিবে। তিশার কথা শুনে তিশাকে জড়িয়ে ধরল নিহান, আর দুজনের মাঝে শুরু হয় নতুন করে ভালোবাসা, আর দুজনেই দুজনকে ভালোবাসতে শুরু করে। তারপর থেকে সুখে শান্তিতে চলতে থাকে তাদের দিন। এই পর্বটা এখানেই শেষ।